হ্যালো, আসসালামু আলাইকুম। যাদের পড়াশোনা হয় না তাদের জন্য এই ভয়েস দিতাছি, কিভাবে পড়লে নিশ্চিত পড়া মুখস্থ হবে। আমি যেভাবে পড়ব আপনি যদি সেভাবে পড়েন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার পড়া মুখস্থ হবে। দেখেন আমি পড়তাছি। নারীবাদ প্রচলিত নারীবাদ প্রচলিত পুরুষতান্ত্রিক সমাজে পুরুষতান্ত্রিক সমাজে শোষণ বিলাপ করে একটি শ্রেণী ও সাম্যবাদী সমাজের প্রতিষ্ঠা ও বদ্ধপরিকর বদ্ধপরিকর। সজনী ভুল করো না। নারীবাদ প্রচলিত নারীবাদ প্রচলিত পুরুষের সমাজের নারীর ওপর নারীর ওপর দূর করে নারী পুরুষের পুরুষ করে ও মার্কস ও সমাজ নারীর মধ্যে পার্থক্য মধ্যে পার্থক্য। যেজন প্রেমের ভাব জানে না তার সাথে নাই না দেনা, খাঁটি সোনা সারিয়ে গেছে নকল সোনা সে তো সোনা চেনে না। মার্ক্সবাদী নারী মুক্তিকে নারী মুক্তিকে সর্বদাই মানব মুক্তি তথা ও নারী ও পুরুষের উভয় মুক্তির অংশ হিসেবে মনে করে, কিন্তু আধুনিক ও নারীবাদী নারী মুক্তিকে পুরুষের অপূর্বতে নারী মুক্তি হিসেবে দেখতে পায়। টাটাং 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 টাটাং। আমারও তো ইচ্ছে জাগে গার্মেন্টসেতে চাকরি করি, কষ্ট করে রোজগার করি রে, আমি কেমনে কথা দেই তোরে, পীড়িত করার সময় পাই না রে। মার্ক্সবাদী বিদ্যমান সমাজতান্ত্রিক সমাজের উৎপাদন ক্ষেত্রে শোষণ ও উচ্ছেদকে পারিবারিক ক্ষেত্রে শোষণ ও উচ্ছেদ সমর্থক সমর্থক বলে চালিয়ে দেবার অতি উৎসাহী মার্ক্সবাদী অপ্রবন্ধ চালানো হয়। এদিক থেকে নারীবাদের সাথে মার্ক্স একটি পার্থক্য আছে। শূন্য মিয়া শূন্য মিয়া মনটা দিও না, শূন্য মিয়া শূন্য মিয়া মনটা দিও না। মার্ক্সবাদী গৃহস্থ ও সামাজিক শ্রম এই দুই ক্ষেত্রে হ্যারফেট রেডিক্স ফিনম্যাক্স সম্ভব পছন্দ করেন না, তারা পারিবারিক ও এজেন্ট প্রধান মনে করেন। ও কলিজা তোরে ভালোবাসি রে, কেন তুই আমার কলজে ছিড়লি রে। তৃতীয় বিশ্বযুদ্ধে দেশগুলো সমাজ নারী ও অধিকার রক্ষায় নারীবাদী এ ধারণার অত্যন্ত তাৎপর্য, কেননা উন্নয়নের সাথে নারী সম্পর্ক রাষ্ট্র উন্নয়ন নারী অবদান বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। লক্ষ্মী সোনার করোনা আর হবে না, প্লিজ একটু হাসো তো। নারীবাদ ও মার্ক্সবাদের সম্পর্কে একজন মানুষ হিসাবে নারীর পূর্ণ অধিকার দাবি হলো নারীবাদ। নারীবাদ ও বিরাজমান ক্ষমতা কাঠামো, আইন কানুন, রীতিনীতি ও বা নারী অদর্শ কারণ রূপে কাজ করে তাই বিরুদ্ধাচরণ করে নারীবাদী রূপে পুরুষ সমাজ ও সমাজের গঠন ও করেন।
তোরে ভালোবাইসায় আমি ফাইসা গেছি সাথী। ও নারী একজন মানুষ হিসাবে নারী পূর্ণ অধিকার দাবি হলো নারীবাদ, নারীবাদ। যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো মনে রেখো সে যেন। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল। হাইরে কপালে নাই সুর বিধাতা বইমুখ, সে এখন বাস করে অন্যের ঘরে।
ও বাল্য বিবাহ, বাল্য বিবাহ নারী শিক্ষার ও অগ্রসরতা অন্যতম প্রধান কারণ। বর্তমানে বাল্য বিবাহ বাংলাদেশের আইনত নিষিদ্ধ। আঠারো বছর আগে কোনো মেয়েকে বিবাহ দিতে পারবে না, এটা আমি মানি না। কারণ আমাদের যৌবন যখন আসবে তখন বিয়ে করা হবে। কিন্তু আজকাল সমাজে বলে কি, আগে আগে কাজ মানে আগে ইনকাম তারপরে বিয়ে। কিন্তু ইসলাম বলে কি, ইসলাম বলে আগে বিয়ে তারপরে আমি সব কিছু করে রেখেছি। আল্লাহ তাআলা ও কোরআন ও হাদিসে বলেছেন, তোমরা সমাজকে মানো, যে ইসলাম অনুযায়ী সমাজ প্রতিষ্ঠা করো সেই সমাজ মানো, কিন্তু দুনিয়াবাদী যে সমাজটা প্রতিষ্ঠা হয় সে সমাজটা মানো না। তেমনই ওই আঠারো বছর বুঝি না, চোদ্দো বছর বুঝি না, যৌবন হইলে বিয়ে দেওয়া ইসলামে ফরজ, কিন্তু আমরা তা করি না। স্কুলের সংখ্যা গ্রাম বাংলা পর্যটক স্কুলে থাকা ও অনেক অবস্থার কারণে।
আল্লাহু আল্লাহ জিকির করো, পীর মানো না, বাংলাদেশের সব পীর ভণ্ড। কোরআনের তাসবি পড়ো, কোরআনের পথে চললে নিশ্চিত জান্নাত হবে। আল্লাহ আছে বিশ্বের মাঝে, তুমি আল্লাহর স্বীকার করো। যদি তুমি স্বীকার নাই করো তুমি নাস্তিক, তুমি নাস্তিক।
উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আর এ সময় আমি ও যুদ্ধ করেছি। আমি যদি যুদ্ধ না করতাম তাহলে বাংলাদেশ স্বাধীন হতো না। উনিশশো একাত্তর সালে হেলিকপ্টার ওপর দিয়ে আমি হাঁটে হাঁটে গেছনু। সেই যাওয়াতেই ওই ভারতেরা আমার দেখে ভয় পায় পাকিস্তানদেরকে বলল, তোরা আসিস নে, তোরা আসলে পারে আমার বড় ক্ষতি হবে। এই কারণে ভারত বাধা দিয়েছে, এই কারণে পাকিস্তান আমাদের বাংলাদেশে আসতে পারেনি। দেখেন আমার ক্ষমতা কত বড়। উনিশশো একাত্তর সালে আমি যদি যুদ্ধ না না থাকতাম তাহলে আপনারা স্বাধীন পেতেন না। আর এখন আপনারা আমাকে চেনেন না, এটা করা ঠিক হয় নাই।